তিরিশে মার্চ রবিবার পবিত্র ঈদ উপলক্ষে বাউরিয়া লাইফ লাইন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বাউরিয়ার কাবলিপাড়ায় অনুষ্ঠিত হলো এক বিশেষ সামাজিক অনুষ্ঠান। এদিন প্রথমেই পবিত্র কোরআন পাঠ, গুণীজন সংবর্ধনার মধ্যে দিয়ে শুরু হয় এদিনের এই বিশেষ অনুষ্ঠান। এদিনের এই অনুষ্ঠান থেকে উদ্যোক্তারা দুস্থ মানুষদের হাতে উপহার হিসেবে বস্ত্র তুলে দিলেন। এদিনের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বেনুকুমার সেন, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডেভিড রাও, উপস্থিত ছিলেন চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল যাদব, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস, উপস্থিত ছিলেন সমাজসেবী আতিয়ার রহমান, শেখ মিজানুর রহমান, হোসেন কাজী, আজিজুল মণ্ডল, চন্দন চক্রবর্তী, আকাশ রজক সহ অন্যান্যরা। উপস্থিত ছিলেন বাউরিয়া লাইফ লাইন ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি শ্যামল কুমার গাঙ্গুলি, গুলজার সিপাই, উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদক কাজী মুশিয়ার রহমান সহ অন্যান্যরা। এদিন এই অনুষ্ঠান থেকে অসহায় মানুষের হাতে বস্ত্র তুলে দেয় উদ্যোক্তারা।
পবিত্র ঈদের সকলকে শুভেচ্ছা এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত উৎসবকে, সমস্ত ধর্মীয় মানুষের প্রত্যেকটা ধর্মীয় উৎসবকে আমরা সাড়ম্বরে পালন করে আগামী কাল যে ঈদ হবে খুশির ঈদ এবছর, সেই খুশির ঈদে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন সেইভাবে আমরা সমস্ত জায়গায় শান্তির বাতাবরণের মাধ্যমে ঈদ পালন করব। এবং আমাদের এই বাউরিয়া এতদ অঞ্চলে যে চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর ওয়ার্ডের যে সমস্ত জায়গায় আমাদের কাল সকালে নামাজ হবে, পবিত্র নামাজ, আমরা সেখানে সকলে উপস্থিত থেকে আমাদের যারা নামাজে অংশগ্রহণ করবে তাদেরকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমরা খুশির ঈদ সকলের সঙ্গে পালন করব।
যে পবিত্র চাঁদ রাত, এই পবিত্র চাঁদ রাতে সমস্ত স্তরের মানুষকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং কালকে খুশির ঈদ, এই খুশির ঈদ উৎসব পালন করার জন্যে সবাইকে আহ্বান জানাই এবং কালকে উৎসবটা পালন সুন্দরভাবে করুন। আজকে ওয়েলফেয়ার লাইফ লাইন সোসাইটিতে আজকে অনুষ্ঠান অনুষ্ঠান এবং বস্ত্র বিতরণের মাধ্যমে দিয়ে যে এরা প্রতি বছর এই অনুষ্ঠানটা করে থাকে, আর অনুষ্ঠানটা করার জন্যে এই লাইফ লাইন সোসাইটিকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের তিন নম্বর তিন নম্বর চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল যাদব মহাশয় এখানে আমাদের উপস্থিত আছেন, আমাদের লাইফ লাইন সোসাইটির সম্পাদক কাজী মশিয়ার রহমান এবং আমাদের জাকিরদা আরম্ভ আছে, জাকিরদা আমাদের উপস্থিত আছেন, এখানে আমাদের কবি গুলজার সিপাই এখানে উপস্থিত আছেন এবং আমার ভোলাদা উপস্থিত আছেন এবং আমাদের সমস্ত সমস্ত এই লাইফ লাইন ওয়েলফেয়ার সোসাইটিকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এই খুশির চাঁদ রাতের দিনে আজকে বস্ত্র বিতরণ করার জন্যে সমস্ত।
যতই চক্রান্ত থাকুক, সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে আমরা এইখানে দেখতে পাচ্ছি না, আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষ আছি। বৈচিত্র্যের মধ্যে ঐক্য কাকে বলে সেটা সারা ভারতবর্ষের মানুষ দেখে যাক, সেটা আজকে এখানে আমরা প্রতিষ্ঠিত করছি। এই কথা।
আমাদের এই লাইফ লাইনটা আমরা আজকে প্রায় সতেরো আঠেরো বছর ধরে আমরা এটা চালাচ্ছি। আমরা যেমন বন্যা ত্রাণ বা বিভিন্ন মানুষের সমস্যা, চক্ষু অপারেশান, মেডিকেল ক্যাম্প এবং বস্ত্র বিতরণ, আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে হুড়োহুড়ি নেই, আমরা কি করছি বাড়ি বাড়ি গিয়ে কিন্তু সব বস্ত্র পৌঁছে দিয়েছি। আমরা দু থেকে বাইশ বছর আঠারো বছরের মেয়েদের আমরা বস্ত্র এবং খুব ভালো ভালো কোম্পানি সুমি কালেকশানের কোম্পানির ভালো কোম্পানির আমরা মাল আমরা পৌঁছে দিয়েছি এবং আমাদের শাড়ি আমাদের বন্ধুবান্ধব বর্গ এই সংস্থাকে দিয়েছে এবং এই সংস্থাতে দেওয়ার পরে আমরা কিছু মানুষকে, দুস্থ মানুষদের শাড়ি দিয়েছি। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে একটা বড় কলকাতা মিউজিক্যাল গ্রুপ, সেই মিউজিক্যাল গ্রুপ আগামী পয়লা তারিখে হবে। আমরা প্রত্যেক বছরে ঈদের পরে একটা খুশির আনন্দেই আমরা একটা বিচিত্র অনুষ্ঠান করি, এটা আগামী দিনও করব এবং দুস্থ গরিব সকল মানুষের পাশে।
Bauria lifeline welfare society এমন একটা সংগঠন, বিগত যেদিন থেকে এই সংগঠন জন্ম নিয়েছে সেদিন থেকেই মানুষের পাশে আছে। এর আগেও চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য শিবির, মানুষের ধরুন কোনো সময় যদি বন্যা হয়, বন্যায় আমতাতে গিয়ে সেখানে বস্ত্র বিতরণ করা হয়েছে। মানুষের পাশে সবসময় আমরা থাকার চেষ্টা করি। আর ঈদের একটাই বার্তা, আসুন আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন অনেক রক্তের বিনিময়ে দেশটাকে আমরা স্বাধীনতা করে নিয়ে এসেছি। আজকে আসুন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে ভারতবর্ষটাকে রক্ষা করি, দেশের সংবিধানটাকে রক্ষা করি, দেশের জাতীয় পতাকাটাকে রক্ষা করি। আসুন এই ঈদের একটাই বার্তা, সংহতি এবং সম্প্রীতি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।